হযরত জাকারিয়া সহ বাইতুল আকসার খাদিম ইমাম যারা ছিলেন সবাই সেই দিন তাদের নিজস্ব কলমগুলি নিয়ে পাশে নদীর মধ্যে যে কলমগুলি তারা নিক্ষেপ করে দিলেন, আল্লাহ সবার কলমগুলি ডুবে গেল, কিন্তু হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কলম ভাসতে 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 উজানের দিকে কলম রওনা হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জাকারিয়ার কাছে মারিয়ামের দায়িত্ব চলে গেল। মসজিদে বাইতুল আকসাতে আলাদা একটা মিম্বর, একটা ঘর হুজরা নির্মাণ করে দেয়া হলো হযরত মারিয়ামের জন্য। ওই ঘরের মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালাম থাকতেন। ধীরে ধীরে তিনি বড় হতে লাগলেন। সবাই নামাজ পড়ে চলে যাওয়ার পরে হযরত মারিয়াম ওই ঘরের মধ্যে যাইয়া আল্লাহর ঘর বাইতুল আকসা পরিষ্কার করে খেদমত করে একবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে আবার চলে আসতেন। এইভাবে দীর্ঘদিন খেদমত চলতে লাগলো। হযরতে মারিয়াম যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ তখন মারিয়ামের হুজরার বাহির থেকে হযরতে জাকারিয়া তালা মেরে চলে যাইতেন। এজন্যই যে আল্লাহ উনি পৃথিবীর একবারে সুন্দরী রূপসী নারীদের একজন ছিলেন। এত সুন্দর করে আল্লাহ ওনাকে বানিয়েছিলেন। হযরত মারিয়াম এত সুন্দর আল্লাহ তারে বানাইছিলেন যাতে কোনো পুরুষ ওনার প্রতি আকৃষ্ট না হয়ে যায়, সেজন্য জাকারিয়া বাহির থেকে তালা মেরে চলে আসতেন। উনি হুজরার ভিতরে থাকতেন। হুজরা শরীফের ভিতরে মাঝে মধ্যে ঢুকিয়া জাকারিয়া দেখতেন হযরত মারিয়ামের সামনে জান্নাতের খাবার, ফলমূল, আঙ্গুর, আনার। এখন তো আমের সিজন শুরু হয় নাই, আমার কয়দিন পরে আসবে। এই আমের সিজন না যখন তখন আম পাইতেন, যখন কাঁঠালের সিজন না তখন কাঁঠাল আসতো। হযরত জাকারিয়া ঘরের মধ্যে ঢুকে দেখতেন মারিয়াম আলাইহিস সালামের ঘরের মধ্যে সুন্দর চমৎকার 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 দামি দামি খাবার। হযরত জাকারিয়া জিজ্ঞেস করলেন, মারিয়াম, এই খাবারগুলি তুমি কোথায় পাইলা? অথচ এখন আমের সিজন না, আম কাঁঠালের সিজন না, তুমি কাঁঠাল পাইলা, কারণ কি রে? ও মারিয়াম, ধরেন শীতকালে তখন তো আম থাকে না, কাঁঠাল থাকে না, তখন অমৌসুমী ফলগুলি তুমি কিভাবে পাইলা? এই হুজরার ভিতরে কিভাবে আসলো? অথচ আমি হুজরার মেন ফটক দরজা তালা মেরে চলে যাই, তোমার ঘরে তো কোনো পুরুষ আসে না, আত্মীয় স্বজন আসে না, কারণ সবাই জানে আমার কাছে চাবি আছে। হযরত জাকারিয়াকে মারিয়াম ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর, এই খাবারগুলি আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জান্নাত থেকে পাঠায় দেয়। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোথা থেকে আসে? জান্নাত থেকে মারিয়ামের কাছে খাবার আসতো। একসাথে বলবেন আল্লাহু আকবার। অলিরা, আল্লাহর অলিরা, আল্লাহর অলিরা আগের যুগে অলিরা চল্লিশ দিন পঞ্চাশ দিন না খেয়ে থাকতেন। কোথা থেকে খাবার আসতো? আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে তাদের কাছে খাবার আসতো। একসাথে বলবেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আল্লাহর নবী রসুল করিম একাধারে রোজা রাখতেন, সেহরি করতেন না, ইফতার করতেন না, কিন্তু রোজা রাখতেন, পানিও পান করতেন না, সেহরিও নাই, ইফতারও নাই, শুধু রোজা রোজা রোজা। এইভাবে তিন দিন পর্যন্ত একাধারে সবে বেসাল বলা হয়, এই রোজা নবী রাখতেন। এক সাহাবী চিন্তা করলেন, নবী রোজা রাখে এইভাবে, তাহলে আমিও এইভাবে রোজা রাখবো। সাহাবী রোজা রাখা শুরু করলেন, তিনি ইফতার করেন না, সেহরি করেন না, কিন্তু রোজা রাখতেছেন। রোজা রাখতে রাখতেই একদিন ইফতার হলো না, পরের দিন সেহরি হলো না, তারপরের দিন প্রচণ্ড গরম, আজকে যেমন গরম পড়ছে এরকম গরম পড়ার সঙ্গে সঙ্গে ওই লোকটা অসুস্থ হইয়া অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। সাহাবীরা তার হুঁশ ফেরানোর জন্য চেষ্টা করে, নবীজি রাস্তা দিয়ে যায়, জিজ্ঞেস করলেন সাহাবীরা কি হয়েছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সময় বেসাল করেন, একাধারে রোজা রাখেন, সেহরিও করেন না, ইফতারও করেন না, আপনি রোজা রাখেন, আপনার অনুসরণে এই সাহাবীও ওইভাবে রোজা রাখতে যাইয়া প্রচণ্ড গরমে অস্থির হইয়া সেও অজ্ঞান হয়ে পড়ে গেছে। ক্ষুধার কারণে সহ্য করতে না পেরে সে পড়ে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো? একসাথে বলবেন আল্লাহু আকবার। নবী আমাদের মতো, জোরে বলেন, আমাদের মতো, আমরা নবীর মতো। যারা রসুলকে আমাদের মতো মনে করে ওরা হলো দুনিয়ার সবচেয়ে বড় গাধা। কথা কন না ঠিক কিনা? সবচাইতে বড় গাধা। এক বা লোকে শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে। যারা আমার রসুলকে নিজেদের মতো ভাবে ওরা মগা। আসতে বলেন কেন? জোরে বলেন। যারা নিজেদেরকে রসুলের মতো মনে করে ওরা মগা। ওদের পিছনে যারা দৌড়ায় ওরা আবার আন্তর্জাতিক মানের মগা।
আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো নাকি? আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পান করায়। সুবহানাল্লাহ কর। আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পান করায়, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পান করায়। রে সাহাবীরা, আমি একাধারে রোজা না খেয়ে রোজা রাখি, তোমরা এটা পারবা না। কারণ হাকিকত দিয়ে আল্লাহ আমারে হাকিকতে পান করায়, হাকিকতে খাওয়ায়, এটা তোমরা জানো না, তোমরা বোঝো না, তোমরা দেখো না। আল্লাহর ওলিদের কাছে রুহের খোরাক আমার আল্লাহ পাঠায়, এই জন্য চল্লিশ দিন পার হয়ে গেলেও ওলিদের ক্ষুধা লাগে নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওলিদের ক্ষুধা লাগে নাই। আল্লামা শাহ সুফি খাজা এনায়েতপুরী রাহমাতুল্লাহ আলাইহি ওনার মজলিসের বড়ই তলা কত অলির জন্ম তিনি দিয়েছেন। শাহ সুফি এনায়েতপুরী বড়ই তলায় এখনো সেই বড়ই তলা, বড়ই তলা বসাইয়া কত অলির জন্ম দিয়েছেন, কত অলি ওই বড়ই তলার মধ্যে গড়াগড়ি করেছে, কত অলি, কত মজ্জুব, কত আশিক ওই জমিনে তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু আমার, হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি ডাক দেয়া বলেন, হুজুর খুদারি পয়গম্বর জাকারিয়া গো, এই খাবার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমার জন্য পাঠাইছেন। আমার আল্লাহ পাঠাইছে অমৌসুমি ফল, অমৌসুমি আল্লাহ পাঠাইলো। তখনই জাকারিয়া ডাক দেখে, ইয়া রব, তিনি পাশে দাঁড়ায় হাত তুললেন, আল্লাহ আজকে প্রায় একশো বছর আমারে তুমি কোনো সন্তানাদি দেও না, এখন মারিয়ামের কাছে খাবার আসছে নিয়ামত, মালিক আমি জাকারিয়ার দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ আমার কোনো সন্তান হয় না, তুমি দয়া করে আমারে একটা সন্তান দিয়ে দাও। সাথে সাথে আল্লাহ কবুল করে ডাক দিলেন, জাকারিয়া এই সময় তোমার দোয়া কবুল করে নিলাম, যাও তোমার একটা সুসন্তান দিলাম। এই সন্তানের নাম হযরত ইয়াহইয়া। একবার জোরে বলবেন কি মারহাবা? তার মানে ওলিদের মজলিসে দোয়া কবুল হয়।
ওলিদের মজলিসে কথা কন না, ওলিদের মজলিসে দোয়া কবুল হয়। মারিয়াম কোন নবী না, মারিয়াম হলো ওলি। কোন নারী নবী হতে পারে না। মারিয়াম ছিলেন ওলি, আল্লাহর বন্ধু। ওই সময় আল্লাহর পক্ষ থেকে তার উপরে খাবার আসছে, তখনই জাকারিয়া কয়, ইয়া রব, এ সময় আপনি আমার দোয়াকে কবুল করে নেন আল্লাহ। জাকারিয়া বুঝে ফেলেছে এই মুহূর্তটা খুব গুরুত্বপূর্ণ। এ আল্লাহ দোয়া কবুল করেন, আমার তো ছেলে পোলা দেন না, বাচ্চা কাচ্চা দেন না আল্লাহ, আমার একটা সন্তান আপনি দিয়ে দেন। তখনই আল্লাহ ডাক দিলেন, জাকারিয়া তোমার দোয়াকে আজ মঞ্জুর করলাম। একশো বছর পরে কে তোমার দোয়াকে আজ আল্লাহ মঞ্জুর করলাম, যাও একটা সন্তান তোমারে দিলাম, সন্তানের নাম ইয়াহইয়া, সে তাকেও আমি আল্লাহ নবী হিসেবে কবুল করে নিলাম। ইয়াহইয়া। বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে, এই জন্য অলিদের মজলিসে দোয়া কবুল হয়, অলিদের মজলিসে দোয়া কবুল হয়, অলিদের মজলিসে দোয়া কবুল হয়। আমরা যারা অলি আল্লাহর পাগল, আমাদের বুলন্দ নসিব, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, তিনি দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ কিছুদিন পরে মারিয়াম আলাইহিস সালাম অন্তঃসত্ত্বা হলেন। কেমনে হলেন তার ঘটনার ভিতরে আসছে। হযরত মারিয়াম আলাইহিস সালাম নিজের হুজরার মধ্যে ছিলেন। একদিন আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল নূরের তৈরি ফেরেশতাকে যুবকের আকৃতি দিয়া, সুন্দর চেহারা দিয়া মারিয়াম আলাইহিস সালামের ঘরের মধ্যে পাঠাইলেন। ওনার ঘরের মধ্যে তো বাহির থেকে কোনো পুরুষ মানুষ যাইতেন না, কারণ ওনার হুজরার মেইন দরজাটা হযরত জাকারিয়া তালা মেরে রাখতেন, যাতে কেউ ওনাকে উত্ত্যক্ত করতে না পারে। কারণ জাকারিয়া তো সব সময় হুজরায় থাকতেন না, তাহলে ওনার নিরাপত্তা কে দিবে? এই জন্য উনি তালা মেরে রেখে চলে যাইতেন। হযরত মারিয়াম গোসলখানা থেকে তিনি বের হয়ে আসলেন। হঠাৎ করে দেখতেছেন মেন দরজার সামনে একজন সুদর্শন যুবক দাঁড়ায় রইছে। যুবক দাঁড়িয়ে হযরত মারিয়াম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এ যুবক তুমি কে? সাবধান, তুমি আমার কাছে আসবে না, কারণ আল্লাহ আমারে পবিত্র রেখেছেন। দুনিয়ার কোনো পুরুষ আমার শরীর স্পর্শ করে নাই, দুনিয়ার কোনো বেগানা পুরুষ আমাকে দেখে নাই। আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ঘুম আসতেছে? ঘুম আসে? তাহলে একসাথে তাকবীর হবে। নারে তাকবীর। না না, তাকবীর আল্লাহর একত্ববাদের আওয়াজটা আরো জোর হইতো। আপনাদের দেশে ফুটবল খেলা হইলে দেখবেন পাবলিক এমনি হুদেই চিল্লায়, কি কথা কন না কেন? তখন কিন্তু খেলোয়াড়রা কয় না যে চিল্লেন দেন, মেসি কিন্তু কয় না যে আমি চিল্লেন দেন, আমি গোল একটা দিছি, চিল্লেন দেন, জোরে চিল্লেন দেন। এমনি কিন্তু পাবলিকে ওরে বাপরে বাপ, লুঙ্গির কাপড় খুলে মাথায় ঘুরাইতেছে, দিছে রে, ব্রাজিলের দিকে ঘুরে কয় দিছে রে। আবার নেইমার একটা দিলে ব্রাজিলের গ্রুপ লুঙ্গি ঘুরে আর এই আর্জেন্টিনার গ্রুপের দিকে ঘুরে কয় দিছে রে, মানে ফাড়াফাড়ি আর কি। গোল দেয় একজন, খুশি হয় আর একজন। পাবলিকেরই কোনো তালের ঠিক নেই, একসাথে তকবীর হবে। তাহলে এ সৃষ্টি কার? তাহলে তাকবীর হবে কার? আল্লাহর পরে সৃষ্টি আল্লাহ যার জন্য বানাইছেন তিনি নবী, আল্লাহর পরে রসুলের স্লোগান চলবে। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, সিলসিলা এনায়েতপুরি, খাজা বাবা এনায়েতপুরি, নারায়ে তাকবীর। খুব মনোযোগ দিয়ে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, যুবক তুমি আমার কাছে আসবা না, সাবধান। মরিয়ম আলাইহিস সালাম ভয় পাইতে লাগলেন, হায় হায়, আমার রুমের ভিতরে বেগানা যুবক কিভাবে আসলো? হাজরাতে মরিয়ম ডাক দিয়ে বলতে চাই, যুবক তুমি আমার দিকে আগাবা না। তখন জিবরাইল ডাক দিয়ে বললেন, মারিয়াম ভয় পাবেন না, আমি কোনো মানুষ না, আমি খোদার ফেরেশতা জিবরাইল আমিন। বলে আপনি জিবরাইল কি জন্য আসছেন? বলে আল্লাহর পক্ষ থেকে একটা পবিত্র সন্তান দেওয়ার জন্য আসছি। কি সন্তান? আল্লাহর পক্ষ থেকে পবিত্র সন্তান দেওয়ার জন্য আসছি। হযরত মারিয়াম বলতেছে, জিবরাইল রে, সন্তান যে আপনি আমারে দিবেন, আমার তো বিয়ে শাদী হয় নাই, কোন পুরুষ তো আমার কোনো স্বামী না, আমার কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমার কি করে সন্তান আসবে? জিবরাইল ডাক দিয়ে বলেন, মারিয়াম, আল্লাহর হুকুম যেইভাবে সেইভাবে হবে। কোরআন আল্লাহ বলেন, ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
পাক সুবহান কে পারে জিতে তোমার শান, পাক সুবহান কে পারে জিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে জিতে তোমার শান পাক সুবহান কে পারে জিতে তোমার শান। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া, ঠিক না? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া, পাক সুবহান কে পারে জিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার দিতে জান, কে পারে জিতে তোমার শান পাক সুবহান কে পারে জিতে তোমার শান। হযরত মারিয়ামকে জিবরাইল ডাক দিয়ে বলেন, মারিয়াম আপনি হা করেন। কোন কোন বর্ণনা আসছে আপনি হা করেন। মারিয়াম আলাইহিস সালাম হা করলেন। দূর থেকে দাঁড়াইয়া জিবরাইল আলাইহিস সালাম ফু মারলেন। ওই ফুয়ের মাধ্যমে রুহুল্লাহ ঈসা আলাইহিস সালাম মায়ের রহমে আল্লাহর পক্ষ থেকে চলে গেলেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। কুদরত কার? অথচ আল্লাহর কোরআন বলল, ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি একজন পুরুষ আর একজন নারী দিয়া মানব জাতির বংশ বিস্তার করছি, কিন্তু ঈসা নবীর মা মাসে বাবা নাই।
মা আছে, মা আছে, মা আছে। তাহলে ঈসা নবী সরাসরি রুহুল্লাহ, আল্লাহ সরাসরি রুহু দিয়ে বানাই দিলেন। আর আমার নবী হচ্ছে নুরুল্লাহ, আল্লাহ নূর দিয়ে বানাইলেন, ঠিক কি না? হযরত ঈসা নবী কি রুহুল্লাহ, আল্লাহ তার রুহু দিয়ে বানাইলেন, এই জন্য রুহুল্লাহ। আর আমাদের নবী নূর দিয়ে বানাইলেন, এই জন্য নূরুল্লাহ। আমাদের নবী নূরুল্লাহ, আল্লাহর নূর। ঈসা নবী রুহুল্লাহ, আল্লাহর তৈরি রুহু। একসাথে জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ আল্লাহ আল্লাহ, বুঝে যাবেন আজকে হাকিকত। ওয়াজ যদি না মনোযোগ দিয়ে না শুনেন ওয়াজ বোঝা যাবে না। বাড়ি পর্যন্ত যাবেন, ওয়াজ নিয়ে যাওয়া লাগবে, এগুলি শুনে যাওয়া দরকার। আল্লাহর কুদরতের অপরিসীম খেলা। হাজরাতে ঈসা রুহুল্লাহ মায়ের গর্ভে চলে আসলেন, বাবা ছাড়া সরাসরি রুহু দিয়ে আল্লাহ বানাই দিলেন। যে আল্লাহ সরাসরি রুহু দিয়ে বানাইতে পারেন, এই জন্য আল্লাহর কোরআন বলল ইন্নামা ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা পোষণ করবেন, এরাদা করবেন, নিয়ত করবেন, বা আল্লাহর ইচ্ছা হবে আমি এটা বানাবো, শুধু বলবেন কুন হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে, এক সেকেন্ডও দেরি হবে না। এই কুদরতের মালিককে। কোথাকার ওয়াজ কোন পর্যন্ত নিয়ে এসে টাইনে পর্যন্ত নিয়েছি। মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বাবা সারা, কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইছেন কি দিয়া? জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন, বাবা এবং মায়ের নির্গত শরীর থেকে নির্যাস পানি দিয়ে চল্লিশ দিন পানিটাকে রেহেমের ভিতরে রিফাইন করলেন, এরপরে চল্লিশ দিন পরে রক্ত হলো, রক্তপিণ্ডটাকে চল্লিশ দিন রেহেমের ভিতরে রিফাইন করলেন, এরপরে গোশত হলো, গোশতটাকে চল্লিশ দিন মায়ের রেহেমের ভিতরে আল্লাহ রিফাইন করতে লাগলেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। কিন্তু ঈসা আলাইহিস সালাম এইভাবে তৈরি ছিলেন না, তেনাকে আল্লাহ সরাসরি বানাইছে। আর আমার নবী ওইভাবে তৈরি ছিলেন না, আল্লাহ নূর দিয়ে বানাইছে। কি দিয়ে বানাইছে? হ্যাঁ, নূর দিয়ে বানাইছে। এ নবীর উম্মত, মতলববাসী, চল্লিশ দিন, চল্লিশ চল্লিশ তেসরা বারো একশো বিশ দিন, তিন চার মাস পর, কয় মাস? এ আমার দিকে দেখেন, কয় মাস? চার মাস। চার মাস পরে মায়ের রেহেমের ভিতরে আমার আল্লাহ, চার মাস পরে মায়ের রেহেমের ভিতরে আমার আল্লাহ, চার মাস পরে মায়ের রেহেমের ভিতরে আল্লাহ আমার আল্লাহ আমাদের রুহুখানাকে আমার আল্লাহ ঢুকায় দেন, ফুকায় দেন। জিব্রাইল আমিন রুহুটাকে নিয়ে আমাদের বডির মধ্যে ঢুকায় দেন। এ আমার দিকে তাকান, আব্দুল করিম, আব্দুর রহিম আর আব্দুল জব্বার, এ আমার দিকে তাকান। ফরিদি সাহেব আপনাদের সামনে ওয়াজ করে, কিন্তু অরিজিনাল ফরিদি যখন চলে যাবে তখন আর আপনার সামনে কেউ ওয়াজ করবে না, তখন শুধু বডিটা পড়ে থাকবে। আল্লাহ ওই পদ বডি বানাইলেন, কিন্তু ইঞ্জিনটা রুহের জগৎ থেকে জিব্রাইল রে দিয়া চার মাস পরে মায়ের দেহের ভিতরে আমার আল্লাহ এই রুহু নামক ইঞ্জিনটা ঢুকাই দিলেন। কিন্তু আজও পর্যন্ত আমরা এই ইঞ্জিন দেখতে পারলাম না, এই ইঞ্জিন আজও পর্যন্ত দেখতে পারলাম না। এই জন্য কবি লেখছেন, খাসার ভিতর চিন পাখি কেমনে আসে যায়, ঠিক কি না? এই যে ওয়াসিন পাখি আসলো গেল, কিন্তু আজ পর্যন্ত দেখা দিল না, ধরা দিল না, বাবাও দেখলো না, মাও দেখলো না, চাচা দেখলো না, প্রতিবেশী দেখলো না। পৃথিবীতে কোটি কোটি মানুষ আসলো, কোটি কোটি মানুষ আল্লাহর কাছে চলে গেল। যিনি নিলেন আজরাইল, তারও দেখা গেল না, যাকে নেওয়া হলো তাকেও দেখা গেল না, যার কাছে নিল তারও দেখা গেল না, যেই জগতে নিল সেই জগতও দেখা গেল না। কিন্তু আসলো সত্য, থাকলো সত্য, চলে গেলেও সত্য। কথা কন না কেন, ঠিক কিনা? আসছে সত্য, চলে গেলেও সত্য, নিয়ে গেলেও সত্য, যে জগতে গেল সেই জগতও সত্য, যিনি নিলেন তিনিও সত্য, যার দরবারে নিলেন সেই মালিকও সত্য, আমরাও সত্য। কিন্তু আমরা আসল সত্যটা বুঝতে পারলাম না। এই আসল সত্য বুঝতে হলে আল্লাহর অলির কদম ছাড়া আর কোনো রাস্তা নাই। কথা কন না ঠিক কিনা? ভেদ মারেফত বুঝতে হলে অলিদের সোহবতে মেহনত করতে হবে। ওরে আল্লাহ নবী নবীর গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে বাইরে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। শাহ সুফি খাজা বাবা এনায়েতপুরীর দরবারে বলবো, এটা বলিয়ে তারপরে দোয়ার দিকে চলে যেতে, কারণ তরিকতের মজলিস একটু না বললে মজা লাগবে না, অন্তরের একটা শান্তির দরকার আছে, ঠিক কিনা? তাহলে একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। তৎকালীন জমানায় ব্রিটিশ আমলে এক ভদ্রলোক, মনোযোগ দিয়ে, ব্রিটিশ আমলে এক ভদ্রলোক কামিল পাশ করিয়েছে, কামিল পাশ করিয়েছে। তো চিন্তা করতেছে কামিল পাশ করে আসছে, তো ভণ্ড পীরের দরবার দেখে আসি। তো কিছু লোকের, আমাদের দেশে তো কিছু এলেম টেলেম কালাম হইলে একবার মনে করে বিরাট কিছু হয়ে গেছে, কথা ঠিক কিনা? ফিরলি যারা আছে তাকে আবার কিছু মানতে টানতে চায় না, এগুলি সব ভণ্ড চলে, হ্যাঁ, তার কাছে এগুলি কিছু মনে হয় না। একটু এলেম কালাম বেশি হইলে মনে করছে বিরাট কিছু হয়ে গেছে আর কি, বুঝতে পারছে, বিরাট কিছু হয়ে গেছে। তো উনি এরকম এনায়েতপুর দরবার শরীফ দেখতে আসছে, তখন ব্রিটিশ আমল, খাজা বাবা এনায়েতপুরের দরবারে আসছে। ওই আলেম লোকটা আসার পরে তিনি দরবার ঘুরে ঘুরে দেখতেছেন, জোহরের নামাজের আজান পড়ল, ঘুরে ঘুরে দেখে দরবারে কিছু পাগল আছে। আপনারা জানেন খাজা বাবা এনায়েতপুরী কিছু পাগল তিনি পালতেন, মজজুব মজজুব মজজুব, কথা কন না কেন? কিছু মজজুব ছিল, মজজুব এটা আলাদা জগৎ। ওই বড়ই তলায় কিছু মজ্জুব থাকতো, তারা শুধু মজ্জুব না, তারা দুনিয়া বিরাগী মজ্জুব ছিল। আমরা সবাই দুনিয়ার পাগল, আর এরা ছিল আল্লাহর পাগল। কি কথা কন না কেন? আমরা সবাই আজকে দুনিয়ার পাগল, ফরিদি সাহেবও দুনিয়ার পাগল। হ্যাঁ, কি কথা খারাপ করতেছি আমি? আমার কথা বাদ দিলাম আছে? আমি ফরিদি সাহেব দুনিয়ার পাগল, ও আপনারও দুনিয়ার পাগল। কেউ বউয়ের পাগল, কেউ টাকার পাগল, কেউ জমির পাগল, কেউ খাওনের পাগল। তার ভালো মন্দ খাওয়ান দিলে খুশি, কারো টাকা দিলে খুশি। কেউ আবার বউয়ের পাগল, বউ যা করবে তাই শুনবে, বউ যা বইতে গেলে বইতে থাকবে, হুইতে গেলে হুইয়া থাকবে। আর বউয়ের পাগল, বউয়ের পাগল ভালো, এটা কিন্তু ভালো, খারাপ না।
বউয়ের পাগল, কেউ শ্বশুর বাড়ির পাগল, কেউ শালা সুমন্দির পাগল, কেউ টাকার পাগল, কেউ দুনিয়ার ক্ষমতার পাগল, সবাই পাগল। কিন্তু মজজুব যারা, দুনিয়া বিরাগী জাহিদ যারা, তারা আল্লাহর পাগল, তারা আপন মুর্শিদের পাগল, তারা রসুলের পাগল হয়ে কবরে চলে যায়। কথা কন না কেন, ঠিক কিনা? ফরিদি সাহেব, আমরা বক্তা যারা, আমরা খ্যাতির পাগল। খ্যাতি বুঝছেন? জনপ্রিয়তা বেশি হইলে আমরা এতার পাগল, আমরা সবাই পাগল। কিন্তু মজজুব যারা, দুনিয়া বিরাগী যারা, তারা দুনিয়াকে লাথি মেরে আল্লাহকে খুশি করতো, তারা আল্লাহর পাগল। কথা কন ঠিক কিনা? কার পাগল? কষ্ট হইতেছে আপনাদের? চলবে? হ্যাঁ, কেবল একটা বাজতেছে পুড়ে, সাইডটা না বাজলে তার হইল না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। বুঝলেন কিন্তু, বুঝছেন তো? ফজর বলেন না ইনশাআল্লাহ। থাকা লাগবে না, নেকি লেখা হয়ে গেছে। থাকা লাগবে না, নেকি হয়ে গেছে। আবার চিন্তা করেন না যে নেকি যেহেতু পাই গেছে এবার যাই গেছি, থাকা লাগবে না, নেকি হয়ে গেছে। আল্লাহর ওলির দরবারে আসছে আলেম দেখার জন্য, তো দেখে কিছু পাগল খাজা বাবা এনায়েতপুরে নামাজ পড়তে গেছে। পাগল তো পাগল, পাগলের তো কোনো শরীয়ত নাই। খাজা বাবা নামাজ পড়তে গেলেন, খাজা এনায়েতপুরি, খাজা বাবা এনায়েতপুরি নামাজ শরীফ নামাজ পড়তে গেলেন, জোহরের আজান পড়ে গেছে। যখন নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে যাওয়ার পরে খাজা বাবা নামাজ পড়তেছিলেন, ওর এই পাগলটা জুতা লইয়া বুকের মধ্যে নিয়া বাহিরে দাঁড়ায় রইছে। মৌলানা সারা দরবার ঘুরে ঘুরে দেখে কোথাও কোনো বেদাত শিরিক নাই, কিন্তু আইসে দেখে পাগল জুতা নিয়ে দাঁড়ায় রইছে। ডাক দেখাই, পাগল জুতা নিয়ে এখানেই রইছে, বেটা শিরিক করতেছিস, জুতার মধ্যে পাইছিস কি? পাগললে যখন মৌলানা ধমক দেয় তখন পাগল আর সহ্য করতে পারে নাই, ডাক দেখায়, এই বদনাসর মৌলানা।